আচ্ছা নূপুর, আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, তুমি এখানে বসো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যাও।
তুমি একা একা ভয় পাবে না তো?
না না, আমি কেন ভয় পাবো?
আরে বাবা, আমি এমনি মজা করলাম। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে যাও।
আরে এভাবে কেউ বলে? তুমি আমাকে আগে বললেই তো হয়ে যেত, তাহলে আমি চলে আসতাম। এতদিন ধরে তোমাকে পড়ানোর চেষ্টা করছি, তুমি পড়ছো না, আর তুমি পিঠের মধ্যে কষ্ট করে লিখে নিয়ে এসেছো।
কিভাবে বলবো? আপু যদি জানতে পারে তাহলে তো আমাকে মেরে ফেলবে।
তুমি আমাকে আগে বললেই তো হতো, আমি ব্যবস্থা করে নিতাম। তারপর তুমি আর আমি একান্ত সময় কাটাতে পারতাম। তোমার আপুকে নিয়ে কোনো চিন্তা নেই। আচ্ছা শোনো, এত কথা না বাড়াই, আমি ওয়াশরুমের কথা বলে এখানে এসেছি। পাঁচ মিনিট হাতে সময় আছে, আরে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। চলো আমরা একান্ত ভালো সময় কাটাই, চলো।
আচ্ছা ঠিক আছে।
কি হচ্ছে এখানে?
আরে তুমি এখানে?
কেন আমি এখানে এসে কি তোমাকে খুব ডিস্টার্ব করে ফেললাম? তুমি কি ভেবেছিলে আমাকে সোফা রুমে বসিয়ে রেখে ওয়াশরুমের নাম করে আমার বোনের সাথে এখানে নোংরামি করবে আর আমি কিচ্ছু জানতেও পারবো না?
আরে তুমি ভুল বুঝছো, আমি আসলে এখানে কিছু করতে আসিনি। তুমি আগে আমার কথাটা শোনো।
এই তুমি থামো, তুমি আর আমাকে একটাও মিথ্যে কথা বলবে না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথাই শুনছি। তুমি বলো তো, তুমি আমার বোনের রুমে কি জন্য আসছিলে? তুমি তো আমাকে বলে আসছো ওয়াশরুমে যেতে, তাহলে এখানে কি করতেছিলে?
কি করতেছিলাম? ফিস, ও ওর আসলে পরীক্ষা তো, সেই পরীক্ষার ফিসটা দিয়ে দেওয়ার জন্য আমি এখানে এসেছিলাম।
ও আচ্ছা তাই বুঝি, তুমি আমার বোনের পরীক্ষার ফিস দিতে আসছিলে? হ্যাঁ, আমি তো জানি না এই সময়ে আমার বোনের কি পরীক্ষা আছে। আমি সারা জীবন বোকার স্বর্গে বাস করে যাব, আমি তোমার চালাকি কখনো বুঝতে পারবো না। আরে আমি তোমার সব চালাকি বুঝতে পেরেছি, দুর্ভাগ্যক্রমে তুমি আমার চালাকিটা বুঝতে পারোনি। হ্যাঁ, আমি আমার বোনের সাথে এতক্ষণ ধরে লাইনেই ছিলাম, কল লাইনে ছিলাম, তোমাদের মধ্যে যা যা কথা হয়েছে না আমি সব কিছু শুনে ফেলেছি। আমার ভাবতেও ঘেন্না লাগতেছে যে তুমি আমার হাজবেন্ড, তোমাকে আমি কতটা বিশ্বাস করতাম, ভরসা করতাম, আর শেষ পর্যন্ত তুমি আমার বিশ্বাসের মর্যাদা এভাবে দিলে। আমার বোনটা এসেছিল আমার বাসায় বেড়াতে, আমাকে ও অনেকবার বলেছে, আপু তুই যখন বাসায় না থাকিস বা আমার সামনে না থাকিস, ভাইয়া আমাকে বাজে ইঙ্গিত দেয়, ভাইয়া আমার সাথে রুম শেয়ার করতে চায়। আমি ওকে বলেছিলাম তুই ভুল বলছিস, আমি বিশ্বাস করি না আমার স্বামী তোর সাথে এমন কাজ করতে পারে। আরে আমি কিভাবে বিশ্বাস করব বলো? আমি তো ভেবে এসেছি যে আমার বোন মানে তো তোমারও বোন, আমার বোনকে তো তুমি তোমার নিজের বোনের মতোই ভালোবাসবে, সেই হিসাবে আমি তোমাকে কখনো এই কথাগুলো বলতেও চাইনি। কিন্তু না, আমি যখনই দেখলাম একের পর এক আমার বোন এই একই কথাটা আমাকে বলেই চলেছে, তখন আমি সিদ্ধান্ত নিলাম একটা মানুষ একটা মানুষের সম্পর্কে এতটা মিথ্যে কথা কতবার বলতে পারে? তাই আমার বোনের কথা মতো আমি একটু কাজ করেছি যে ওর সাথে তোমার কি কি কথা হয় সেটা আমি লাইনে থেকে সবকিছু শুনবো। তুমি এখন আমাকে কি বলবে? আর কত নাটক করবে আমার সাথে? আরে আমি তোমাকে কত ভালোবাসতাম, কত বিশ্বাস করতাম, আর তুমি কি না, সি, আমার ভাবতেও ঘেন্না লাগতেছে যে তোমার মন মানসিকতা, তোমার রুচিটা এতটা নিম্ন। আর যাই তাই হোক, তোমার মতো পুরুষের সাথে সংসার করা যায় না। আমি আজকে এই মুহূর্তে আমার বোনকে নিয়ে তোমার বাড়ি থেকে চলে যাব, আর ডিভোর্স লেটার সময় মতো পাঠিয়ে দিব। ঘেন্না লাগছে আমার তোমার সামনে দাঁড়িয়ে থাকতে।
আরে আমি যা করেছি বেশ করেছি। আমার বাসায় থাকছো, আমার বাসায় খাচ্ছ, তোমার বোনকে আমার বাসায় রেখেছো, আমার টাকা দিয়ে তাকে ভালো ভার্সিটিতে পড়াচ্ছ, ওর প্রতি আমার একটা অধিকার আছে না? তাই আমি ওর দিকে কুদৃষ্টি দিয়েছি।
তোর এত বড় স্পর্ধা, তুই এত কিছুর পরেও বলছিস তোর অধিকার আছে, তাই না? এই কিসের অধিকার তোর আছে? আজকে যদি আমার বোনের জায়গায় তোর বোন হতো, তুই কি পারতি তাকে টাকা পয়সা দিয়ে পড়াস বলে তার সাথে এই নোংরামিটা করতে? আরে আমার বাবা কি ফকির নাকি যে তোর বাড়িতে আমার বোনে রেখে গেছে তোর পড়াশোনা করানোর জন্য? না, আমার বাবার অসুস্থতার কারণে আমার বোন আমার বাড়িতে থেকে পড়াশোনা করছে, কিন্তু আমার বাবা তো তোকে একবারও বলেনি যে তুমি আমার মেয়ের পড়াশোনার খরচ দাও। প্রত্যেক মাসে আমার বাবা তোর পকেট খরচ পর্যন্ত দিয়ে চালায় তোকে, আর তুই কি বলছিস সেই টাকা থেকে আমার বোনের পড়াশোনার খরচ দিয়ে আজকে তুই সেটার খুঁটা দিচ্ছিস আর আমার বোনের সাথে নোংরামো করার সুযোগ নিচ্ছিস? তোর মতো ছেলেকে না গলা টিপে মেরে ফেলার দরকার। এই এখানে দাঁড়িয়ে ওর সাথে কথা বলতে আমার গা ঘিন ঘিন করছে, এখান থেকে চল, যত সব।
ইস, আমার আমও গেল ছালাও গেল, ধুর ভাল লাগে না।